অবশেষে ক্যাব্রেরা বাদ এবং বাংলাদেশের নতুন কোচ আসছে এবং কত কোটি টাকার বিনিময়ে তিনি আসছে। জাস্ট একটা কথা বলতে, এটি মূলত ভারতের কোচ ছিলেন এবং একটা কোচের মূল দায়িত্ব হচ্ছে আপনি ফরেনার কালেকশন করা, আপনার ইফেক্টিভ যে প্লেয়ারগুলো সেগুলোকে কালেকশন করা, এবং কালেকশন বলতে আপনাদের যে প্রবাসী ফুটবলাররা আছে তাদেরকে কালেকশন করা। সো এদিক থেকে অলরেডি মেসির মেসির সতীর্থ যিনি ছিলেন, মেসির সাথে একসাথে খেলছে, সেই ডেকলান সুলিভান বলেন, রোনান সুলিভান বলেন, তারা চার ভাই মিলা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে। একটা ভাই হয়তো বা তিনি করতে পারবেন, আমেরিকার হয়ে অলরেডি তিনি খেলে ফেলেছেন, কিন্তু তিনি আর হয়তো পারবে না। কিন্তু আমাদের কাছে বড্ড বেশি সুযোগ রয়েছে এই সুলিভানকে আমাদের দলে আনার। সো একটা কথা এখানে বলতে চাই যে বাংলাদেশ অলরেডি উন্নতির দিকে যাচ্ছে। আপনি যদি র্যাঙ্কিংটা দেখেন সাউথ এশিয়ার মধ্যে এখন পর্যন্ত একশো আশি নম্বরে অবস্থান করছে। এখন পর্যন্ত কি যে আমরা ভারতকে সে বাইশ বছর পর হারিয়েছি সেটা রেশ কিন্তু কাটেনি। হামজা চৌধুরীর এক ধরনের হামজা চৌধুরী কোচই, Hamza Chowdhury coach, Hamza Chowdhury midfielder, Hamza Chowdhury goalkeeper, so সবকিছুই হামজা চৌধুরী এবং এই পুরো ডিসিশনটাই নিবে হামজা চৌধুরী। আপনি জানেন যে হামজা চৌধুরী সামিত সোমের আন্ডারে কারা কোচিংটা করতে পারে, নিশ্চয়ই হাই প্রোফাইল কোচিংরাই করতে পারছো। বাংলাদেশের যে সমস্যাটা সেটা হচ্ছে আপনি যদি খেলার মানটা দেখেন সেটা একমাত্র কোচ কখনোই ঠিক করতে পারবে না। এটা হামজা আসার পরেই এই আপনি যে কোনো কিছু বিল্ড আপ থেকে শুরু করে সুন্দর মতো অ্যাটাক করছে, counter attack, long ball counter attack, so Bangladeshi পারে এবং হামজা চৌধুরী সেটা সবকিছুই জানে। সো এখন নতুন কোচকে, সো নতুন কোচ যদি আপনাকে আনতে হয় তাহলে ভাই টাকা পয়সার অনেক অজুহাত আপনাকে হয়তো দিতে পারেন। আপনি এই কাবরেরার আমলে কি করছেন? কাবরেরার আমলে তিনি তার নিজের পছন্দ মতো প্লেয়ারদেরকে, বিশেষ করে সাদউদ্দিন এবং সোহেল রানাকে তিনি রাখতোই রাখতো, ও তাছাড়া ওনার ভাত হজমই হইতো না। সো ভাত যদি হজম না হয় তাহলে আপনাকে আরো জামাল ভুইয়া নেপাল ম্যাচে ভালো করেও তিনি সুযোগই পায় না এই ম্যাচে। একটাবার চিন্তা করেন যে হামজা চৌধুরী হেড দিয়ে যদি ওইটা সেভ না করতো আমরা কিন্তু এতগুলো কথা বলতে পারতাম না, আমরা বাইশ বছরের স্মৃতিটারও আনতে পারতাম না। সো বাইশ বছরের স্মৃতি যেহেতু আসছে, সো হামজা চৌধুরী জানে যে কিভাবে বাংলাদেশের পরিবর্তন আনা সম্ভব। এখন পর্যন্ত একশো আশি আছি আমরা, এক বছর দুই বছর পর পর ভালো ভালো প্রতিটা ম্যাচ আমাদের জিততে হবে, তাহলেই আমরা ওয়ান ফিফটি আন্ডার একশো পঞ্চাশের নিচে হয়তো আমরা যেতে পারবো। সো আপনি কি মনে করেন কিনা এই কোচকে দ্রুত, এই কোচ অলরেডি চলে গিয়েছে এবং তিনি স্পেনে চলে গিয়েছে এবং এই কোচকে অলরেডি বাদ দিয়ে দিয়েছে শোনা যাচ্ছিল, কিন্তু অফিসিয়াল কোনো নিউজ এখন পর্যন্ত আসে নাই। হয়তোবা মার্চে আমাদের সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ আছে, সে সম্পর্কে যদি রাখা হয় তাহলে আমি ভাই আন্দোলনে নেমে যাব। সো আন্দোলনে যদি না নামা লাগে তাহলে প্লিজ বাংলাদেশে এখন পর্যন্ত এই প্লেয়ার এই প্লেয়ারদেরকে যদি একটু আনা হয় কেমন হবে, একটু আপনি একাদশটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সো কেমন হবে আপনি আপনার নিজের মন্তব্যটা অবশ্যই জানাই যাবেন। এবং বিতোষক চাকমা থেকে শুরু করে ট্রেভর ইসলাম থেকে শুরু করে আর কত প্লেয়ার রয়েছে ভাই, কাদেরকে কাদেরকে লাগবে, আপনি এই একাদশটা হলে কেমন হয় একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।